সত্যি যা ঠান্ডা পড়েছে, মনে হয় কাশ্মীরে চলে এসেছি। তো এই যে এত ঠান্ডায় সকালবেলা কি বন্ধুরা উঠে ইচ্ছে করে না যে আবার নতুন দিনের সারাদিনের কাজ শুরু করি, কম্বল থেকে বেরিয়ে হওয়ার ইচ্ছে করে না।
ও মাম্মা মাম্মা মাম্মা।
তো চলো ইন্ট্রোটা দিয়েই নি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালোই আছে। তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি সবাই ভালোই আছি।
মোবাইল দেখলে বুঝতে।
তো চলো ভিডিওটা অনেক দিনে যদিও বা, কিন্তু এই যে বললাম ঠান্ডায় একবার কম্বলের ভেতরে ঢুকলে আর ইচ্ছে করে না যে ভিডিও এডিট করি বা ভিডিও করি। তো চলো কন্টিনিউ করতেই থাকো ব্লগটা। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল উঠে নিয়ে রান্না হালকা রান্না করেছিলাম, একটা সবজি করেছিলাম আর ভাত। আর যেহেতু আজকে রবিবার দিনটি ছিল, তো সেই জন্য মানে চলে গিয়েছিলাম বাজারে, কারণ আলাদা দিনগুলোতে বাজার করার সময়ই পাই না ঠিকঠাক। কারণ সকালে মেয়ের স্কুলে থাকে, আর মেয়েকে যখন স্কুল থেকে নিয়ে আসি তখন ভাগ্নি স্কুলে চলে যায়, আবার ওই দুজনকে নিয়ে গিয়ে বাজারে যাওয়া অনেকটা সমস্যা হয়ে যায়। সেই জন্য একবারে রবিবারে বাজার করে নিই, বেশি করে বাজার করে নিই যেন অনেক দিন ধরে চলে যায়। বুঝতেই পারছো বাড়িতে ছেলে মানুষ না হলে অনেকটাই অসুবিধা হয়, সেই জন্য একবারই বাজার করে নিই যেন থেকে যায় অনেক দিন ধরে। আর যেহেতু ফ্রিজে আছে সেই জন্য অনেকটাই বেশি করেই নেওয়া হয়। তো চলো কন্টিনিউ করতেই থাকো। এই যে বাজারগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে। তারপরে আমাদের আজকে হচ্ছে পিকনিক। তো পিকনিকে রান্না হতে দেরি হবে যদিও বা, সেই জন্য বাড়িতেই হালকা ওই যে বললাম রান্না করে নিয়েছি সবজি আর একটা ভাত। আর এই যে এদিকে দিদি পিকনিকের তৈরি করছে, আর এদিকে এই যে দাদা মাংস কাটাকাটি করছে। তো আমার এখনও কাজ হয়নি বলে আমি এখনও কাজে এইদিকের কাজে এখনও যোগ দেইনি। তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি করে করে নিই কাজগুলো, তারপরে এদিকেও আবার লেগে পড়তে হবে। তো এই যে আমি পাপাকে খাইয়ে নিচ্ছিলাম, কারণ সকাল থেকে ও একবারই খেয়ে আছে, তো এখন একটু হালকা করে খিচুড়ি খাইয়ে নিই, তারপরে ওকে স্নান টান করিয়ে নেব, তারপরে এদিকে পিকনিকের কাজে লাগবো। আর হ্যাঁ, পিকনিক আমাদের দূরে যাওয়ার কথা ছিল এর আগে, তোমাদের দাদাভাই যখন ছিল তখন, তো হলো না তোমাদের দাদাভাইয়ের পায়ের জন্য। আর বাচ্চা কাচ্চা নিয়ে এই ঠান্ডায় কোথায় যাব, কত দূর যাব, তো যেহেতু দিনটা রবিবার ছিল সেই জন্য দিদি বলল নাও না এখানেই মিলে সবাই মিলেমিশে খাই, তাহলে কিছু না হোক বাচ্চাগুলো অনেকটাই আনন্দ পাবে। তো সেই জন্য ভাবলাম সেটাই ঠিক। আর যেহেতু অমি পাপা অনেকটাই ছোট, এবার দূরে গিয়ে কি বলতো অনেকটাই অসুবিধে হবে ওকে খাওয়ানো শোয়ানো, মানে ঘুম পেলে বুঝতেই পারছো এই ঠান্ডার মধ্যে কোথায় শোয়াবো সেটাও অসুবিধে। সেই জন্য তো ভাবলাম তাহলে এই প্ল্যানটাই করা যাক, তাহলে কি হয় বলো তো সবার আনন্দটাই ভালো করে হবে। তো সেই জন্য অমি পাপাকে এখানে যে খাইয়ে নিচ্ছিলাম, হেসে হেসে খাচ্ছিলো। আরও কি বলো তো এক মনে খেতেই চায় না বাচ্চা, মনে হয় এভাবেই খায়। এই যে জোর করে তো একবার মুখে দেবে, তখন ঠেলে বের করে দেবে, তারপরে আবার দিতে হবে, তারপরে খাবে। তো কি বলো, তারপরে আমাদের পিকনিকের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছিল। এই যে ফাইনালি খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। আর হ্যাঁ, এখন বাজে মনে হয় দুটো কি আড়াইটের মতো, ঠিক অতটা আমি ঘড়ি দেখিনি। তো এই সময় হচ্ছে আমাদের পিকনিকের খাওয়া। সব বাচ্চার দলকে বসিয়ে দিয়েছি আগে যে তোমরাই আগে খাও, তারপরে আমরা পরে খাবো। তো সেই জন্য সবাই বসে গিয়েছে খাওয়ার জন্য। আর বিশেষ কিছু আইটেম হয়নি, বুঝতেই পারছো, ঘরোয়া রান্না ঘরের মতো করেই হয়েছে। যেহেতু পিকনিকে যাইনি, বাড়ি থেকেই যা যা হয়েছে সেগুলোই। তো ওই পাঁপড় ভাজা হয়েছিল আর বাঁধাকপির সবজি আর মাংস। কারণ বাচ্চা কাচ্চা তো আর বেশি কিছু খাবেই না, আর আমাদের জন্য নিজেদের জন্য আনন্দটা তো বাচ্চাদেরই জন্য, তাই না? তো আমাদের আর অতটা আনন্দ করে কি হবে, ওর ওরা যেগুলোতে পছন্দ মতো খাবে সেগুলোই। তো তারপরে এই যে কমপ্লিট হয়েই যাচ্ছে আমাদের খাওয়া দাওয়া। চলো ভিডিওটা কন্টিনিউ করতেই থাকো আর কি। তো এখানে কি হচ্ছিল যে আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওই কেউ করে দেয়নি। তাই বলছে এখন খাও তাহলে ভিডিও করে দিচ্ছি। আমি বলছি হ্যাঁ, খালি পাতিলাটা আমি চাটবো তাই কি না বলো। তো ওই যে হাঁড়িটা নিয়ে যাচ্ছিলাম আবার ভাত বসাতে, কারণ কি আমার ভাসুররা আসছে তাই নাকি বলে ভাত খাবে, আবার মাংস আনতে হবে, আবার রান্না করতে হবে। আর এই যে অমি পাপা জেঠু বাবার সঙ্গে কেমন খেলছে, সত্যি এই দাদার সঙ্গে যে অমি পাপা এত খেলে এত খেলে, মানে দাদার আওয়াজ পেলেই হলো শুধু, মানে এত হাসি এত হাসি ওর সঙ্গে দাদার সঙ্গে থাকলে, মানে ও দাদার কাছে থাকলে আর কারোর কাছেই যেতে চায় না, এমন হয়ে যায়। তো চলো ওদিকে যে ভাত বসাতে গেলাম আমি, কারণ রান্না করতে হবে আবার। আর এদিকে শুধু দিদি পড়েছিল খাওয়ার জন্য, কারণ আমাদের সবার হয়ে গিয়েছিল, শুধু দিদি বাকি ছিল খাওয়ার জন্য।
তো ওদিকে ভাত বসিয়ে আসছি, এই দিদিরই মা ছিল, ও খাবে না নাকি এখন, তাই পরে খাবে, ডাক্তার দেখাতে যাবে। তো দিদির মাই বসেছিল উনুনের কাছে, আর আমরা এদিকে সব কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম। মেয়েকে বারবার করে বললাম আমি যে দাও পাতাটা, আমি ফেলবো না, ও কিছুতেই শুনবে না। ওর কথা হলো একই যে আমি বড় হয়ে এখনই না শিখলে আমি বড় হয়ে কিভাবে সব কাজ করতে পারবো। তো ঠিক আছে বাবা শেখো, আর কি বলো, শিখলে তো আমারই সুবিধা। আর এই যে এদিকে জামাই আবার গোটা পোলট্রি এনে দিয়েছে, আর এনে দিয়েই চলে গিয়েছে, কারণ দাদা ওরা যে ওই ভাস্তার স্কুলে গিয়েছে সেখানে ডাকলো ব্যাগ নিয়ে, তো সেই জন্য জামাইও চলে গেল, আর এদিকে দাদাও চলে গেল দোকানে। তো কে আর কাটবে পোলট্রিটা, তাই কি করব, কারণ দাদা ওরাও আবার চলে আসবে তাড়াতাড়ি করে, মানে আমার ভাসুর ওরা, তো তখন থেকে তো আবার রান্নাটাও করে নিতে হবে। আর হ্যাঁ, ওই যে বললাম মিলেমিশে আছি এখানে বলে এতটা হেল্প হচ্ছে, কারণ ওই যে ভাত তুলেছিলাম আমি শুধু, পরে ওই দিদিই নামিয়ে দিয়েছে। আর এদিকে তাড়াতাড়ি করে মাংসটাও রান্না করে নিব, কারণ ভাগ্নিকে বললাম তখনই পেঁয়াজ রসুনগুলোও ছাড়িয়ে রেখেছে, তো তাড়াতাড়ি করে তুলে নিতে হবে, কারণ এই সময়টাতেই অমি পাপা শুয়ে আছে, আর ভাগ্নিও চলে গিয়েছে বাবার সঙ্গে বাজারে, কারণ ওদিক দিয়ে ওর কিছু কেনাকাটা আছে, আর ভা ইয়ে ভাগ্নি চলে আসবে, আর মানে জামাই ওদিক দিয়ে চলে যাবে। তো এই যে দিদিটা এসেছিলো, তো বললো দাও তোমাকে দাও তাড়াতাড়ি করে, আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি, আর কি বলো তো তুমি তাড়াতাড়ি করে পোলট্রিটা কাটো ওদিকে, আমি এদিকে মশলা টশলা সব কষিয়ে দিচ্ছি। তো সত্যি বললাম যে একসঙ্গে থাকলে যে কতটা হেল্প হয় সত্যি বলা যায় না, বলার বাইরে এতটা হেল্প হয়। এই যে আমি এদিকে মাংস কাটছিলাম, আর এই দিকে দিদি ওরা দুজনেই দেখো সব মশলা কষাতে লেগে পড়েছে। তো এই যে বললাম যে হাতে পাতে এত তাড়াতাড়ি কাজটা আগিয়েছিল না, আর অমি পাপাও ঠিক রান্না হওয়ার কিছুক্ষণ পরেই অমি পাপা উঠে গিয়েছে। তো তাই ভাবছিলাম এখন যদি এই কাজগুলো না টেনে দিত দিদি ওরা, তাহলে আমি পরে বাচ্চা নিয়ে একাই কী যে করতাম সত্যি। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিই। আমি তো কিছুই করিনি, সম্পূর্ণটা এই দিদিই করে দিয়েছে, আমি কিছুই করিনি। তারপরে ভাসুররা এসেছিলো, জাস্ট আমি খেতেই দিয়েছিলাম।
ভাই
এই যে কত সুন্দর রান্না, সত্যি রান্নাটা খুব সুন্দর করেছিল দিদি।
সেই কালার আসছে তরকারির, তাই না?
আর এখানে জল গরম বসিয়ে দিচ্ছিলাম, এই যে বললাম যে সবাই মিলেমিশে করছিলাম একসঙ্গে, তো ওটা তো হয়ে গেল, সব খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম আমার ভাসুররা। রাত্রে ভাবলাম যে আর রান্না করতে হবে না, কিন্তু আবার আমার মাসি চলে এসেছে, কি করা যায়। দিনের মাংস সব খেয়ে শেষই করে নিয়েছিলাম, আমরা তো খাইনি, মানে ভাসুররা এসেছিলো তারাই, আর আমরা তো পিকনিকেই খেয়েছিলাম। তখন আবার ভাত বসিয়েছি। সারাদিনে রান্না করতে করতে আমার দিন আজকে শেষ হয়ে গিয়েছে, কি যে করি।
আর এদিকে এদিকে অমি পাপা ঘুমোচ্ছে, মাসি এসেই ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে গিয়েছিল। তারপরে এই যে অমি পাপাকে দোলনা থেকে বিছানায় নিয়ে এসেছি, ভাগ্নি আর মাসি ওই ঘরে ঘুমিয়েছে, আর এই ঘরে আমি, মেয়ে আর অমি পাপা তিনজন ঘুমিয়েছি। তো চলো আর সারাদিন কি খাটা খাটনি না হলো আমার। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থ কামনা করে আজকের ব্লগটা শেষ করলাম। চলো okay, bye, love you all, tata.